ঈশ্বর যিহূদার প্রতি দুঃখিত ছিলেন। তিনি যিরমিয় 13:11 পদে বলেছেন, কেননা সদাপ্রভু কহেন, মনুষ্যের কটিদেশে যেমন পটিকা জড়ানো থাকে, তদ্রূপ আমি সমস্ত ইসরায়েল কুলকে ও সমস্ত যিহুদা কুলকে আপনাতে জড়াইয়াছিলাম, যেন তাহারা আমার উদ্দেশ্যে প্রজাবর্গ এবং কীর্তি, প্রশংসা ও শোভাস্বরূপ হয়, কিন্তু তাহারা শুনিতে চাহিল না। ঈশ্বর যা বলেন সেটা শুনুন। আপনি নিজেকে সে সমস্ত পাপীদের থেকে দূরে রাখুন যারা এইরকম জীবনযাপনের জন্য উচ্চ মূল্য চোকাবে। ঈশ্বর আশীর্বাদ করুন। আসুন এই সাক্ষ্যটি দেখি।
এমন যন্ত্রণা হচ্ছিল যে মনে হচ্ছে কেউ পা টেনে রেখেছে।
এখন কি চলে গেছে?
চলে গেছে।
আমাকে দেখান, এখানে কীভাবে চলে এলেন? ও, এইভাবে? এখন দ্রুত চলুন, কারণ ঈশ্বর আপনার সাথে আছেন। বন্ধুরা, এটার শেষ হয়েছে, চলে গেছে। বোন, কতদিন এইভাবে কষ্ট পাচ্ছেন? আমাকে বলুন বোন।
6 মাস।
6 মাস?
হ্যাঁ।
ক্যামেরার কাছে যান, ওইখানে চলে যান। এখন দ্রুত ফিরুন, চলুন, এখানে চলুন, চলুন, চলতে থাকুন। এখন শেষ হয়েছে, এটা চলে গেছে। একটু দৌড়ান বন্ধুরা, এটা চলে গেছে। মহান ঈশ্বরের গৌরব হোক। এখন আপনি কি বলবেন?
এখন এটা চলে গেছে।
চলে গেছে। এখন প্রার্থনা করতে চাই। ঈশ্বর, অনেকে অন্যদের খারাপ অনুশীলনের জন্য রেগে রয়েছে। তারা চাইছে, পিতা আমাকে নতুন সুযোগ দাও, বাক্য দাও। ও প্রভু, ওই ব্যক্তির সাথে থাকো, এদের জীবনে থাকা মন্দকে বাঁধি আর বলি, যিশুর নামে ছেড়ে যাও। ঈশ্বর আশীর্বাদ করুন।